আজকের সাংবাদিক সম্মেলনে আমার সাথে রয়েছেন বিদ্যুৎ দপ্তরের সচিব শ্রী অভিষেক সিং মহোদয়, রয়েছেন আমাদের বিদ্যুৎ নিগমের ডাইরেক্টর ফাইন্যান্স, যিনি ইনচার্জ হিসাবে রয়েছেন টিএসইসিএল এর মিস্টার ডোগরা, উনি রয়েছেন। আজকে অনেকগুলি সাংবাদিক সম্মেলন, সেই জন্য স্বল্প নোটিশে আপনাদেরকে জানিয়েছি। এরপরে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন সচিবগণ বিভিন্ন বিষয়ে ওনাদের প্রেস কনফারেন্স করবেন time to time. আপনারা জানেন, দীর্ঘদিন ধরে ফিডকো বলে একটা সংস্থা, যারা আজকে থেকে 4 বছর আগে রাজ্য সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল 2020 সালের 1 জুলাই, distribution franchise agreement. কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল, শর্তগুলি পূরণ করতে পারছে না। শর্তগুলির মধ্যে মূলত গ্রাহক পরিষেবা যে দেওয়ার কথা ছিল, তারা দিচ্ছেন না প্রপারলি। দুই, নিয়মিতভাবে বিদ্যুতের মেরামতি, মেনটেনেন্স যেটা বলি আমরা, সেই কাজ নিয়েও তাদের বিরুদ্ধে গ্রাহকদের অসংখ্য অভিযোগ। এবং অভিযোগ হলে হবে না, এগুলো আমরা তদন্ত করেছি, এটা প্রমাণিত হয়েছে। এবং গ্রাহক পরিষেবা নিয়ে জনতার লাগাতার ক্ষোভ সত্ত্বেও তাদের পরিষেবা উন্নত করতে পারেনি। এবং এই যে আমাদের রাজ্য সরকারের দায়িত্ব হলো, আমরা জনগণের কাছে দায়বদ্ধ। যেহেতু দায়বদ্ধ, সেহেতু আমরা সাইলেন্ট থাকতে পারি না। যখন এরকম করছে, তখন একটা আমরা নোটিশ দিই। যদিও অন্যান্য বিষয়ে অনেক নোটিশ দিয়েছি, কিন্তু 4th March 2024 আমরা নোটিশ দিই, বলেছি, তোমরা ইমিডিয়েট পরিষেবা উন্নত করো এবং উন্নত না করলে কিন্তু তোমাদের চুক্তি বাতিল হয়ে যাবে। টার্মস এবং কন্ডিশনও তাই আছে। এরপরেও তারা পরিষেবার উন্নতি করতে পারলো না এবং বরঞ্চ আরো খারাপের দিকে যাচ্ছিল, যে কারণে তাদের সাথে চুক্তি বাতিল করা ছাড়া আমাদের কোনো গত্যন্তর ছিল না। আজকে আমরা ফিডকো energy distribution company limited, এটা একটা distribution franchise of Tripura State Electricity Corporation Limited, আজকে আমরা final notice of termination of distribution franchise agreement dated 1st July 2020 for Ambassa, Manu, Mohanpur and Sabroom, এগুলি electrical subdivision, in accordance with the Article 16.3.4 of the distribution franchise agreement, 16.3.4 of the distribution franchise agreement, সেই মোতাবেক আমরা তাদেরকে, সেখানে কোথায় ছিল এটা?
ছেড়ে দেন, ছেড়ে দেন, থাক।
আজকে আমাদের তাদের ফ্রাঞ্চাইজি বাতিল করে দিয়েছি। আমাদের মূল 10টা sub division, electrical sub division, আমাদের প্রশাসনিক সাব ডিভিশন নয়, ইলেকট্রিক্যাল সাব ডিভিশন সাবরুম, সাতচান, আমবাসা, গন্ডাছড়া, মনু, ছামনু, মোহনপুর, হেজামারা, লেফুঙ্গা এবং বামনটিলা, এই 10টা সাব ডিভিশনে তারা প্রায় 1,44,920 জন গ্রাহক আছে। 1,44,000-এর উপরে গ্রাহক রয়েছে যারা তাদের পরিষেবা দেওয়ার কথা, এবং চুক্তি ছিল 10 বছরের। আমরা আজকে টার্মিনেশন দিয়ে তাদেরকে বাতিল করে দিয়েছি। সাথে সাথে বিদ্যুৎ নিগম, আমরা সেটা আমাদের ফিডকো যারা চালাচ্ছিল, এটা আমাদের বিদ্যুৎ নিগমের কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আমরা সারা রাজ্য ওই জায়গাগুলিতে আমাদের পরিষেবা কাজ শুরু হয়ে গেছে। প্রথম প্রথম অসুবিধা হতে পারে, কিন্তু উপায় ছিল না আমাদের, এবং জনগণও আমাদের সাপোর্ট করেছে, সাহায্য করেছে, এগিয়ে এসছে, লোকাল জনপ্রতিনিধি, সাধারণ মানুষ সবাই এগিয়ে এসছে। আমরা কোনো রকম অসুবিধা হয়নি, আমরা আমাদের দখল নিয়ে নিয়েছি এবং আইন মোতাবেক সমস্ত কাজ করেছি। আজকে থেকে আমাদের এই কাজটা বিদ্যুৎ নিগম সরাসরি করবে, এই 10টা সাব ডিভিশন।
আমাদের টোটাল 79 সাব ডিভিশন ছিল, এর মধ্যে 10টা সাব ডিভিশন ফিডকোর অধীনে ছিল এবং সাই একটা কোম্পানি আছে, এটা কৈলাসহর 1 অ্যান্ড 2, ওই দুইটা সাব ডিভিশন সাইর অধীনে রয়েছে। সেখানেও প্রায় 44,000-এর মতো গ্রাহক রয়েছে। তো এই সংবাদটা আপনাদের দেওয়া উচিত। প্রশ্ন উঠতে পারে, কেন দিয়েছিলাম? আপনারা না বললেও আমি বলে দিচ্ছি। দেখা গেল সার্ভে করে এই 10টা সাব ডিভিশন এলাকার গ্রাহকরা যারা বিদ্যুৎ ব্যবহার করত, তারা বিদ্যুতের বিল সঠিকভাবে দিত না। যখন সরকার দেখলো এরকম অবস্থা কেন, তখন বাধ্য হয়ে বেসরকারি সংস্থাতে এগ্রিমেন্ট করে দেখা যায় আমাদের সার্ভেতে এই সাব ডিভিশনগুলি যারা বিদ্যুৎ ব্যবহার করত, গ্রাহকরা প্রপারলি বিদ্যুৎ বিল দিত না, এই জন্যই এখানে ফ্র্যাঞ্চাইজির হাতে দেওয়া হয়েছিল। এটা হলো প্রথম মূল বক্তব্য। তো ঠিক আছে, কিন্তু তারা সঠিকভাবে পরিষেবা দিতে পারেনি। সুতরাং গভর্নমেন্ট ট্রাই করেছিল মানুষের কাছে পরিষেবা প্রদানের, এবং তাদের হাতে কিন্তু দেখা গেল তারা যে উদ্দেশ্যে আনা হয়েছিল সেই উদ্দেশ্য আমাদের গ্রাহকদের লাভ হয়নি। সেই জন্য এখন আমরা এটা দায়িত্ব নিজে নিয়ে নিচ্ছি। আমার আপিল এই 10টা sub division, including all sub division, 79 sub division, বিধানসভায় বলেছি, আমরা যারা বিধানসভা কভার করেন তারা শুনেছিলেন, আমি বলছিলাম কিছু একটা করতে যাচ্ছি, এর বেশি কিছু বলবো না। আপনারা যারা কভার করেছেন বিধানসভা তারা শুনেছেন। আমি বলছি ফিডকো সম্বন্ধে আমরা কিছু চিন্তা করছি, কিন্তু কি করছি সেদিন সরাসরি কিছু বলিনি, শুধু আর বেশি জানতে চাইবেন না এই কথা বলে আমি সেখানে বলেছিলাম। এবং আমার এখন অ্যাপিল, সারা রাজ্যের যারা বিদ্যুৎ গ্রাহক, বৈধ বিদ্যুৎ গ্রাহক এবং যারা বিদ্যুৎ ব্যবহার করছেন, তাদের কাছে আমার অ্যাপিল, বিদ্যুৎ এমন একটা বিষয়, এমন একটা বিষয়, মোবাইলগুলো সবগুলো বন্ধ হয়ে যাবে যদি চার্জ না থাকে। এটা অত্যন্ত জরুরি পরিষেবা। এর মতো চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট সারা ভারতবর্ষে এমন চ্যালেঞ্জিং ডিপার্টমেন্ট কিন্তু বিদ্যুৎ দপ্তরের মতো নেই। তো আমার অ্যাপিল, যারা বিদ্যুৎ ব্যবহার করছেন, পরিষেবা আমরা আপ্রাণ চেষ্টা করব জনগণের সাহায্যে সঠিক পরিষেবা দেওয়ার জন্য। আপনারা দেখেছেন এই ফ্লাডেও আমরা যতটুকু সম্ভব আমরা বিদ্যুৎ পরিষেবা দেওয়ার চেষ্টা, যদিও আমাদের বিদ্যুৎ পরিষেবা আপনারা শুনলে আশ্চর্য হবেন, TSECL, TPCL, TPGL and TEDA আমাদের প্রাথমিক ক্ষয়ক্ষতির পরিমাণ 693 কোটি।
693 কোটি টাকা আমাদের লস। আপনারা জানেন 3599 কিলোমিটার পরিবাহী লাইন নষ্ট হয়ে গেছে, 5397টা বিদ্যুতের খুঁটি ভেঙে গেছে, 2616টা ডিস্ট্রিবিউশন ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, 5টি পাওয়ার ট্রান্সফরমার নষ্ট হয়ে গেছে, 75 কিলোমিটার ইউজি কেবল নষ্ট হয়ে গেছে, 8337 73 কিলোমিটার এলট্যাপ কেবল নষ্ট হয়ে গেছে, 12টি IT infra নষ্ট হয়ে গেছে, 2730 কিলোমিটার পিভিসি ক্ষতি হয়েছে। তারপরেও আমাদের বিদ্যুৎ কর্মীরা আপ্রাণ পরিশ্রম করে এই রাজ্যের বিদ্যুৎ পরিষেবা চালার চেষ্টা করেছে এবং অনেক জায়গা থেকে আমরা এদেরকে উৎসাহিত করেছে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার আপ্রাণ চেষ্টা করে, এত ফ্লাডেও, এত ক্ষতির পরেও। তো আশা করি আমরা এই 10টা সাবডিভিশনেও আমাদের বিদ্যুৎ পরিষেবা আমাদের নিগম দিতে পারবে, এটা আমার বিশ্বাস। আমরা তাদের পাশে আছি, আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। আমার সেক্রেটারি মহোদয় বাঁ দিকে আছেন, ডান দিকে রয়েছেন ডোগরা সাহেব, এবং এই ফ্লাডের সময় তারা যে কাজ দেখিয়েছে তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েশন দেওয়ার চিন্তা ভাবনা করছি। আশা করি 5-7 দিনের মধ্যে তাদের অ্যাপ্রিসিয়েশন, পয়সা দিয়ে তাদের এই মূল্যায়ন করা যাবে না, কিন্তু অ্যাপ্রিসিয়েশন আমরা কিছু একটা করতে যাচ্ছি। একদম গার্ড থেকে আরম্ভ করে টপ লেভেল জিএম পর্যন্ত আমরা সবাইকে অ্যাপ্রিসিয়েশন দেবো। ফ্লাডের সময় যেভাবে তারা কাজে এগিয়ে এসেছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বিদ্যুৎ গ্রাহক সারা রাজ্যে তাদেরকে অনুরোধ করব, বৈধ গ্রাহক যারা রয়েছেন এবং বিদ্যুৎ বিল সবাই দেওয়ার জন্য হচ্ছে এবং পরিষেবা বিঘ্নিত যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবো। যদি বিল না দেন বৈধ গ্রাহকদের কিন্তু ক্ষতি হয়, সুতরাং বৈধ গ্রাহক যারা তারাও আপনারা এই ব্যাপারে সচ্ছল হবেন, মোটেই হুক লাইন টানবেন না। এটা আমার ব্যক্তিগত অনুরোধ, আমার নিগমের অনুরোধ, আমার রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে আমাদের পুরো মন্ত্রিসভার অনুরোধ, আপনারা হুক লাইন টানবেন না। আমরা পরিষেবা যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব, আশা করি ভালোই পাবেন। আজকের এই কথাগুলি বলার জন্যই আমরা যে ফ্র্যাঞ্চাইজিটাকে বাদ দিয়ে আমরা যে টেক আপ করলাম, এই জিনিসটা তথ্যটা আপনাদের জানিয়ে রাখার জন্যই আজকে প্রেস কনফারেন্স।
আচ্ছা, এই জায়গায় একটা প্রশ্ন, বিটকো সম্বন্ধে একটা প্রশ্ন, বিটকো সম্বন্ধে, বিটকো এখন কত বকেয়া আছে, টাকা কতটা তুলছে?
এটা সিস্টেম আছে, আমরা হিসাব করছি, ভালো টাকা পেন্ডিং আছে, 152 কোটি টাকার মতো পেন্ডিং আছে। এটার সিস্টেম আছে, আপনারা জানেন না বোধ হয়, জানতেও পারেন। এটার জন্য এই পয়সা পেতে হলে এটার সিস্টেম আছে। বিজ্ঞপ্তি নয়াদিল্লিতে একটা কোর্ট আছে, সে কোর্টের নাম হলো National Company Law Appellate Tribunal। সেখানে করতে হয়। এখানে আমি ইচ্ছা করলে হাইকোর্টে গেলে হবে না, আমি লোয়ার কোর্টে গেলে হবে না। National Company Law Appellate Tribunal, এই কোম্পানিগুলির সাথে কোনো সংস্থার কোনো বিরোধ থাকলে ওইখানে সমাপ্তি হয় সেটা। এর মধ্যে অবশ্য আমরা যে ব্যাংক গ্যারান্টি ছিল 12 কোটি, এটা আমাদের আজকে টেক আপ করে নিয়েছি। 12 কোটি, হ্যাঁ, আমরা নিয়ে নিয়েছি। 12 কোটি টাকা ছিল তাদের ব্যাংক গ্যারান্টি, এটা আজকে আমরা আমাদের টিএসআরইসিএল এর আমাদের ক্যাশে নিয়ে এসেছি।
আরেকটা প্রশ্ন, বিডকোর যারা কর্মী ছিলেন তাদের কি অবস্থা, তারা কতজন কর্মী?
মোট 370 জনের মতো কর্মী এবং এদের বেশিরভাগ অলমোস্ট অল, সামান্য একটা সংখ্যা ছাড়া 10-15 জন হতে পারে। প্রথম প্রশ্ন হলো 5-6 জন বাইরের লোক আছে, এটা তারা তাদের দায়িত্ব আমরা নিতে পারবো না। এবং এখানে ত্রিপুরা রাজ্যের যারা আছে ম্যাক্সিমাম নিয়ে নিয়েছি, আর সামান্য রয়েছে, এটিগুলি টেকনিক্যাল পোস্ট, ইচ্ছা করলেও আমি কিছু করতে পারবো না। এখানে যারা বিদ্যুৎ বিল সংগ্রহ করে তাদেরকে আমরা সাথে নিয়ে নেব, প্লাস অন্যান্য লাইনম্যান টাইনম্যান যারা আছে এগুলো আমরা নিয়ে নিয়েছি, প্লাস সামান্য কিছু আছে এটা টেকনিক্যাল, এটা খুবই কম, 10-15 জন হতে পারে। এটা আমরা ওদেরকে সেপারেট প্রভিশন করে কিভাবে নেওয়া যায় চিন্তা ভাবনা আছে।
মানে তারা
একজনও ক্ষতিগ্রস্ত হবে না আমাদের রাজ্যে।
অ্যাবজর্ব করতেছে।
Anything more?
আচ্ছা, একটা প্রশ্ন, আপনি বলছিলেন যে বিদ্যুৎ বিল সংগ্রহ করতে পারছিল না নিগম, তার জন্য আপনারা দায়িত্ব নিয়ে নিয়েছেন। কেন করতে পারছিল না নিগম বিল সংগ্রহ করা তো?
হ্যাঁ, জনগণের সচেতনতার অভাব আছে, আমাদের অভাব আছে।
মানে আপনার নিগমের অভাবটা কোথায়?
আপনারা জাননি বিধানসভায় আমি বিধানসভা কতগুলি নাম বলেছিলাম, সিপিএম পলিটিক্যাল পার্টির বলেছিলাম, পার্টি রাজনৈতিক দল তাদের পাঠিয়েছিলাম। আপনারা
মানে নিগমের সিস্টেমটা কি, কেউ বিল না দিলে?
সিস্টেম না দিলে কাটার কথা, প্রথম ওয়ার্নিং দিই, শুধু কেটে দিলে অনেকের বাড়ি আগরতলা অন্ধকার চলে যাবে, চান আপনি এরকম আগরতলা চলে যাবে, আগরতলা চলে যাবে অন্ধকারে।
হ্যাঁ, সেটাই। না।
আপনাদের এখানে অনেক আছে, নাম বলবো না।
কষ্ট পাবেন, এগুলি না প্রশ্ন করলে ভালো।
এরকম সংস্থা কি আর আছে আপনাদের সাথে জড়িয়ে আছে? এরকম এমন সংস্থা কি আর আছে কিনা?
কি কারা?
স্যার, যারা কৈলাসহরে যারা সাই কম্পিউটার, তাদের বিরুদ্ধে কৈলাসহরবাসীর একটা অভিযোগ তুলেছে, তাদের বিরুদ্ধে কি আপনার ব্যবস্থা?
তাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছি, তারাও যদি সঠিকভাবে না দেয় আর কিছু বলবো না, 1 মাস 1.5 মাসের মধ্যে বুঝতে পারবেন। এটা মনে রাখবেন, আইনি ব্যাপার দেখতে হবে। আমি স্কোপ দিয়েছি, যেমন এটা মার্চ মাসের লাস্ট স্কোপ দিয়েছি, এর আগেও নোটিশ দিয়েছি, কিন্তু মার্চ মাসের লাস্ট নোটিশ দিয়ে বলেছি ডেভেলপ করো, আদারওয়াইজ প্রবলেম। সেখানেও যদি এরকম করে পরিষেবা আমরা দেখব, পরিষেবা যদি সঠিকভাবে না পাই যে চলে যেতে হবে। এটা এগ্রিমেন্ট। আমি খুশি করার জন্য তাদেরকে রাখতে পারবো না। তবে আমি এই জন্য বলেছি, ঠিকই বলেছেন আপনি যে আমরা কাটি না কেন, কিছু কাটা অনেক অনেক এবং গুড নাম্বারস আমি লাইন কাট দেওয়া হোগা, গুড নাম্বারস। আমার কাছে এই মুহূর্তে তথ্য নেই, কিন্তু বহু জনের লাইন কেটে দিয়েছি, আগামী দিনের সংখ্যা বাড়ে যাবে আরো। তো এই জন্য অ্যাপিল করলাম, ডেমোক্রেটিক সিস্টেমে কোনো হোমজিক্যালি কিছু করা উচিত না। আমি সেই জন্য বলছি ওই প্রশ্নগুলি না আসলে ভালো। তো আমরা চেষ্টা করছি হুক লাইন যাতে বন্ধ হয় সে চেষ্টা করছি, এবং এটা শুধু একার কাজ না, গভর্নমেন্ট একা পারবে না। এই যে ফ্লাড কি গভর্নমেন্ট একা পারবে? সমস্ত মানুষ নেমে এসছে, সমস্ত মানুষ নেমে এসছে, সবাই সাহায্যের হাত বাড়াচ্ছে। সেই জন্য কিন্তু আমরা অনেকটা চেষ্টা করতে পারছি। তো এক্ষেত্রেও আপনাদেরও, বিশেষ করে সাংবাদিক তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা আমরা যেমন, হ্যাঁ আমাদের ত্রুটি নেই বলবো না, আমি দায়িত্ব নিয়ে বলছি, ত্রুটি নেই বলবো না, স্কোপ দেওয়া হচ্ছে, কিন্তু এরপরে তো গভর্নমেন্ট টিএসইসিএল তখন স্ট্রং স্টেপ নেবে। আমরা আপনাদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা চাই। এটা আমার মনে হয়েছে এটা নিগম ভালো সিদ্ধান্ত নিয়েছে।
স্যার, বন্যায় তো 693 কোটি টাকা লস হয়েছে, এটা কি শুধু টিএসইসিএল না আর টাকাটা কোথেকে আসবে?
আমি আপনাকে বলছি, TSECL, TPCL, TPGL and TREDA, এর মধ্যে মুখ্যমন্ত্রী 100 কোটি টাকা অলরেডি দিয়েছে, যদিও কম, কিন্তু 100 কোটি দিয়েছে। এবং মুখ্যমন্ত্রী আমি ধন্যবাদ জানাই যে বিদ্যুৎ পরিষেবা কত খারাপ হয়েছিল, মানে বিশেষ করে ফ্লাডের কারণে, উনি 100 কোটি দিয়েছে এবং উনি আশ্বস্ত করেছে আরও টাকার ব্যবস্থা হচ্ছে, আরও টাকার যোগান আসছে, নিশ্চয়ই প্রয়োজনীয় টাইম টু টাইম আমরা এটা নিয়ে দাঁড়াতে। আপনারা জানেন যে আমাদের ডম্বুর এত বছর কোনোদিন নষ্ট হয়নি, এবারে ফ্লাডে খুব আমাদের ফ্লাডে ওটা পর্যন্ত এফেক্ট হয়ে গেছে।
তো আমরা চেষ্টা করছি টাকার ব্যবস্থা হবে। কিছুদিনের মধ্যেই তো 100 কোটি টাকা দিয়েছে, সুতরাং ইন ফিউচার আমরা মনে করি আরো টাকার ব্যবস্থা হবে।
স্যার। রেস্টোরেশন কি কমপ্লিট হয়েছে 100%?
সব জায়গায় না, ম্যাক্সিমাম জায়গায় 100%। এটাও তথ্য আমার মনে হয় আজকে আমাদের সেক্রেটারি সাহেব এটা নিয়ে ফ্লাড রিলেটেড বিদ্যুতের যা আছে প্রেস কনফারেন্স করবে, তখন একদম সঠিক তথ্য উনি দিয়ে দেবেন, আছে ওনার কাছে। এখন আর পৃথক করে বলে লাভ নাই, শুধু আমি এই ব্যাপারটার জন্য বলেছি, এই জন্য আমি আপনারা এসছেন আজকে, ধন্যবাদ। বাকি যে প্রেস কনফারেন্সগুলি আছে ওগুলি তো একটা পর একটা শুরু হবে। 5টায় বোধহয় আছে টাইম, আমি 5টা 5 মিনিট আগেই আমি ফিনিশ করে দিলাম।
স্যার, যেহেতু স্যার দুর্গাপূজা আসছে, সেদিক দিয়ে বিদ্যুৎ নিগম কি পুরোপুরিভাবে প্রস্তুত রয়েছে?
তো পুরোপুরি প্রস্তুত। গত পূজার সময় আশা করি দেখেছেন কি খারাপ ছিল কিছু? এবার হ্যাঁ, পুজোর আগে ডিস্টার্ব হবে মাইকিং করে করে। ও, আমরা যে আজকে টিএসইসিএল আজকে যে টেক আপ করে নিল, টেক ওভার করে নিল, এর জন্য আমাদের প্রত্যেক জায়গায় লোক রয়েছে এবং আমরা জানি, অ্যানাউন্স করছি, মাইকিং অ্যানাউন্স করেও বিদ্যুৎ নিগম যে টেক ওভার করলো, এটাও লোকাল মানুষকে জানিয়ে দেওয়া হচ্ছে। আর এই পুজোর জন্য আমরা তৈরি হচ্ছে, মাঝে মাঝে দেখবেন এক বেলা বা দেড় বেলা লাইন বন্ধ থাকবে। এটা হলো ওই পুজোর জন্য তৈরি হচ্ছে, সব জায়গাতে এরকম পুজোর জন্য তৈরি হচ্ছে। পূজার জন্য আমরা একটু স্পেশাল ড্রাইভ দিই।
স্যার, সরকার একটা স্মার্ট মিটার নিয়ে একটা